বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক একটি বই, যার কভারের ভেতরে লুকিয়ে আছে এমন কিছু শব্দ যা মানুষকে নাকি পাগল করে তোলে। এই বই পড়লে কেউ জ্ঞান হারিয়ে ফেলে, এমনকি কেউ কেউ আবার আত্মহত্যাও করে, অনেকেই পাগল হয়ে গেছে। তবে কি এটা শুধু কল্পকাহিনী, নাকি সত্যিই রয়েছে এমন এক নিষিদ্ধ গ্রন্থ যাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক বই? এই বইটির নাম codex gigas, যার আরেক নাম দি devil's bible. এটি মধ্যযুগে লেখা হয় এবং ধারণা করা হয় একজন দণ্ডপ্রাপ্ত আসামি এক রাতেই এটি লিখে ফেলে শয়তানের সাহায্য নিয়ে। প্রচলিত কাহিনী অনুযায়ী বইটি লিখতে সময় লেগেছিল মাত্র একটি রাত, কিন্তু বিজ্ঞানীরা এই তথ্যের সাথে একমত নন। সুইডেনের জাতীয় গ্রন্থাগারের গবেষকদের মতে, যদি লেখক পুরো সপ্তাহ জুড়ে প্রতিদিন প্রায় ছয় ঘন্টা ধরে লিখে থাকেন, তাহলে বইটি শেষ করতে তার লেগে যাবে প্রায় তিরিশ বছর। কিন্তু ওই সন্ন্যাসীর পক্ষে প্রতিদিন ছয় ঘন্টা কাজ করা হয়তো সম্ভব ছিল না। সেক্ষেত্রে সময়টা বেড়ে বিশ থেকে তিরিশ বছর ছাড়িয়ে যেতে পারে। তাহলে কিভাবে এক রাতে লেখা হয়েছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর এবং বিপজ্জনক এই বই? এমন প্রশ্ন আজও অমীমাংসিতই রয়ে গেছে। বইটির এক পৃষ্ঠা জুড়ে রয়েছে বিশাল এক শয়তানের ছবি। বইটি এত বড় এবং ভারী যে একা একজন মানুষ সেটি বহন করতে পারে না। শয়তানের বাইবেল নামে পরিচিত বিখ্যাত পাণ্ডুলিপি codex gigas নিয়ে এমন গল্প প্রচলিত আছে সেই ত্রয়োদশ শতাব্দী থেকে। সেই গল্পের সাক্ষী কেউই বেঁচে নেই। তার এই সত্যতা নির্ণয়ে মানুষ প্রযুক্তির সহায়তা নিয়েছে, কিন্তু সবাইকে অবাক করে আরও রোমাঞ্চকর তথ্য বেরিয়ে আসতে থাকে। তবে কি আসলেই শয়তানের বাইবেল? চলুন জানা যাক আজকের ভিডিওতে। আর সাথে আছি আমি S M Palash. Codex Gigas কি? codex gigas বা গিগাস কোডেক্স শব্দের অর্থ হল বিশাল পুস্তক। এর দ্বারা বইটির বিশালতা বোঝানো হয়েছে। বইটি দেখতে যেমন বড় তেমনি ওজনেও ভারী। বইটিতে গাধার চামড়া দিয়ে তৈরি মোট একশো তিরিশটি পৃষ্ঠা ব্যবহৃত হয়েছে। বইটির দৈর্ঘ্য প্রায় সাঁইত্রিশ ইঞ্চি এবং প্রস্থ প্রায় বিশ ইঞ্চি। একশো পঁয়ষট্টি পাউন্ড ভারী বইটি প্রায় আট থেকে দশ ইঞ্চি মোটা। কারো পক্ষেই এই বই বহন করা সম্ভব নয়। বীরত্ব দেখিয়ে কেউ কেউ চেষ্টা করলেও গুরুতর আহত হবার ঘটনা রয়েছে অনেক। কি আছে এই বইতে, চলুন ইতিহাস কি বলে জানা যাক। বর্তমান চেক প্রজাতন্ত্রের কোনো এক রাজার আমলের কথা। সময়টা তখন তেরোশো খ্রিস্টাব্দের কাছাকাছি। রাজ্যের এক সন্ন্যাসী খুব গুরুতর অন্যায় করে বসেন। তাকে রাজার কাছে আনা হয়েছিল বিচারের জন্য। রাজা তাকে মৃত্যুদণ্ড প্রদান করেন, কিন্তু সন্ন্যাসী রাজার কাছে আর্জি করলেন তাকে যেন শেষবারের মতো একটি সুযোগ করে দেয়া হয়। বিনিময়ে তিনি পৃথিবীর সমস্ত জ্ঞান সংকলন করে একটি পাণ্ডুলিপি তৈরি করে দেবেন।
রাজা তার প্রস্তাবে রাজি হলেন ঠিকই, কিন্তু তাকে সময় দিলেন মাত্র এক রাত্রি। সন্ন্যাসী রাজি হয়ে গেলেন, তিনি কাজে লেগে পড়লেন, কিন্তু টানা লেখার পরেও সেই পাণ্ডুলিপি শেষ করা সম্ভব হলো না। শেষ পর্যন্ত সন্ন্যাসী নরকের রাজপুত্র লুসিফারের নিকট সাহায্য প্রার্থনা করেন। লুসিফার তার প্রস্তাবে রাজি হয়ে গেল। বিনিময়ে সন্ন্যাসী নিজের আত্মোৎসর্গ করে দিলেন লুসিফারের প্রতি। লুসিফার এক মুহূর্তের মধ্যে সেই পাণ্ডুলিপির কাজ শেষ করে দিল। এটি শুধুমাত্র একটি খ্রিস্টীয় গ্রন্থ এবং ইসলাম ধর্ম এই বিষয়গুলোকে কোনোভাবেই সমর্থন করে না। আমরা কেবল ইতিহাস ও গবেষণার দৃষ্টিকোণ থেকে বিষয়টি আলোচনা করেছি। বইটির শেষ দিকে অনেকগুলো পৃষ্ঠার হদিস মেলেনি। ইতিহাসবিদদের মতে ইচ্ছাকৃতভাবে পৃষ্ঠাগুলো ছিঁড়ে ফেলা হয়েছিল। এখন পর্যন্ত আবিষ্কৃত পাণ্ডুলিপিগুলোর মধ্যে codex gigas সবচেয়ে বড় পাণ্ডুলিপি। কিন্তু কী কারণে একে শয়তানের বাইবেল বলা হয়? কেন এই বই পড়লে মানুষ পাগল হয়ে যায়? কিছু গবেষক দাবি করেন এই বইয়ের মধ্যে এমন কিছু অদ্ভুত ধর্মীয় রহস্যময় জ্ঞান রয়েছে যা পড়লে মানুষের মস্তিষ্কের গভীরে প্রভাব পড়ে। অনেকে বলেন এই বই পড়ে নাকি অনেকেই মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে। এগুলি কি সত্যি নাকি গুজব? ইতিহাসবিদরা বলেন বইগুলো হয়তো পুরোপুরি বিপজ্জনক নয়, কিন্তু এগুলোর চারপাশে ছড়িয়ে থাকা কিংবদন্তি ও ভয় মানুষের মনে ভয় ঢুকিয়ে দেয়। আবার কেউ কেউ বলেন এটি এক ধরনের মানসিক আতঙ্ক ছাড়া আর কিছুই নয়। আপনি যদি বিশ্বাস করেন বইটি ভয়ঙ্কর, তবে সেটি আপনার উপর প্রভাব ফেলবে। আর যদি আপনি এটি বিশ্বাস না করেন তাহলে কোনো প্রভাব আপনার উপর ফেলবে না। পৃথিবীর ইতিহাসে রহস্যে ভরা কিছু বই সত্যি জ্ঞানের ভাণ্ডার, আবার কিছু বই রহস্য ও আতঙ্কের উৎস। এমন রহস্যময় ইতিহাস ও চাঞ্চল্যকর কাহিনী পেতে আমাদের রূপসী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।